শ্বশুর শাশুড়ির কাছে ভালো, পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা কামাই করে দিবে নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা দিবে তুমি হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে খুবই ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে ভালো প্রিয় স্বজন। টাকা করো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড়। টাকা পয়সা কামাই না করলে সবার, টাকা পয়সা কামাই করলে সবার কাছে ভালো, নইলে তোমার সুন্দর মুখটা দেখবে তুমি কালো। টাকা পয়সা কামাই করো, টাকা টাকা ইনকাম করো, টাকা ইনকাম করলে তুমি সবার কাছে ভালো। তোমার সুন্দর মুখ, সুন্দর মুখটা দেখবে তুমি কালো, না যদি হয় ইনকাম তোমার সমাজের কাছে তা ভালো। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না।
টাকা আছে তো আপনি সব কিছু করতে পারবেন। টাকা আছে, মা বলবে, "আয়, দুটা ভাত খা।" চারটা বেটা আছে, একটা ভালো, ওকে বসাবে আগে, খা তুই, ডিমটা আগে খেয়ে লে, মাথাখানটা তুই আগে খেয়ে লে, আর ওটাকে আর ডাকবে না। ঠিক তেমনি ভাবে আপনার শ্বশুর শাশুড়ি একই ব্যাপার, বা বহুকে ভালো করে গহনা বহনা পিনিয়ে দেন, শাশুড়িকে হবে যে একখান জামাই পেয়েছি। যদি একটু উল্টা পাল্টা হয়, বলে, "কেমন লেরের বেটা শাশুড়ি পেয়েছি রে, লেরের বেটা জামাই পেয়েছি, বেকার কি করে বিয়ে দিনু।" কত উল্টা পাল্টা কথা বলবে। ভালো যদি দেন তো আপনার সম্মান আছে। তো টাকা যেমন আপনার কাছে ভালো, তো আল্লাহর কাছে কিন্তু টাকা চলবে না, কোনো রিয়াল, কোনো রুপি, কোনো পাউন্ড, কোনো দিরহাম চলবে না। আল্লাহর কাছে চলবে আমাল। কিন্তু আপনি চালাক হতে পারবেন যদি আপনার ওই টাকাটাকে আমলে পরিণত করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই নিরাপত্তা দেবেন, এই কবরে আপনার জন্য নিরাপত্তা আছে। আর শেষে একটা আয়াত পড়েছিলাম শেষের দিকে।